আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী তিন দশমিক একের ছয় নম্বর প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। গত পর্বে আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধান দিয়েছি, তো সময় নষ্ট না করে আমরা ছয় নম্বর প্রশ্নের সমাধানে যাই। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে। তো ছয় নম্বর প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি, ছয় নম্বর দেওয়া আছে two x plus two by x equal three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? অর্থাৎ আমাদের x square plus one by এক্সের মান আমাদের থেকে তারা চেয়েছে। তো এখান থেকে আমাদের একটা জিনিস বুঝতে হবে, আমরা মান বের করব x square plus one by x square. এখন এই এক্স স্কোয়ার আর ওয়ান বাই এক্স স্কোয়ার আমরা যদি একটু সাইডে দেখি, x square plus one by x square. এবার তুমি যদি এই এ কে এ কল্পনা করো, সরি এক্সকে এ কল্পনা করো এবং ওয়ান বাই এক্সকে বি কল্পনা করো, তাহলে এখানে তোমার একটা সূত্র বেরিয়েছে। দেখো a square plus b square. তাহলে a square plus b square সূত্র অনুযায়ী তুমি যদি এখানে লেখো, অর্থাৎ এ হলো তোমার এক্স এবং বি হলো one by x. A square plus b স্কোয়ারের সূত্র হলো দুটি, একটা হলো প্লাস এ, প্লাস এটা হলো a plus b whole square minus two a b, R plus এটা সরি মাইনাস এটা হলো a minus b whole square plus two a b. তো বন্ধুরা আমরা যে মানটাই নিই, প্লাসের সূত্র নেই বা মাইনাসের সূত্র নেই, তুমি একটা জিনিস দেখো ভাইয়া, প্লাসের সূত্র যদি আমরা নেই তাহলে কি হয়, a plus b whole square minus two a b, ঠিক আছে, মাইনাস টু এ বি। তো একটা জিনিস তুমি যদি একটু লক্ষ্য করো ভাইয়া, একটা জিনিস একটু লক্ষ্য করো, এখানে তোমার কি মান দেওয়া আছে, এখানে ভাই তোমার মানটা আসলে কি দেওয়া আছে, মান দেওয়া আছে two x plus two by x equal three. কিন্তু তুমি যদি এটাকে সূত্রে ফালাও তাহলে এখানে টু এ বি না, টু এক্স ওয়াই হবে ভাইয়া, two x into one by x, ঠিক আছে, কারণ এ যেহেতু এক্স আর বি হলো ওয়ান বাই এক্স। এবার ভাইয়া একটু লক্ষ্য করো, তোমার উদ্দীপকে মান দেওয়া আছে two x plus two by x equal three, কিন্তু তুমি যদি যে মান প্রদত্ত রাশি যে মান চেয়েছে সেই সূত্র অনুযায়ী সেটা ভাঙাও, তাহলে পেতেছো কি x plus one by x. এখানে কিন্তু তোমার আছে x plus one by x, কিন্তু তোমার উদ্দীপকে দেওয়া আছে two x plus two by x. তাহলে এখান থেকে বোঝা যায় যে তোমাকে এখান থেকে যেমন হোক এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা আনতে হবে। কেন না হলে তুমি এখানে সূত্র প্রয়োগ করে মান বসাতে পারবে না। তো প্রথমে আমরা কি করব, দেখো যা দেওয়া আছে সেখান থেকে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা নিয়ে আসবো। আগে যা দেওয়া আছে তা তুলে নাও। দেওয়া আছে Two x plus two by x equal three. এখন দেখো ভাইয়া, এই রাশিটির মধ্যে দেখতে পাচ্ছি আমরা টু আছে এবং এক্স আছে, আর এই রাশিটির মধ্যে কি আছে? এখানে যদি তুমি টু বাই এক্সকে টু বাই এক্সকে যদি ভাঙিয়ে লেখো কীভাবে পাও? Two into one by x. কীভাবে? এই ওয়ানের সাথে যদি আবার টু গুণ করো তাহলে এই টু বাই এক্স হয়, তার মানে এটুকুর মধ্যে কি আছে? টু আছে আর ওয়ান বাই এক্স আছে। তাহলে দেখো এটুকুর মধ্যে আছে টু এবং ওয়ান বাই এক্স, আর এটুকুর মধ্যে আছে টু এবং এক্স। এখন কমন কি যায় বলো তো? এখানে তোমার কোন রাশিটা কমন যায়? এক্স আর ওয়ান বাই এক্স, এ দুটো পরস্পর ভিন্ন রাশি, তাই এ দুটো কমন নিতে পারবো না। বা টু আর টু এ দুটো একই রাশি, আর একই রাশি আমরা একটা কমন নিতে পারি। তো এখান থেকে আমরা টু কমন নিয়ে নিই। আমরা যদি এখান থেকে টু কমন নেই, কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা। এখানে যদি মনে মনে টু দ্বারা ভাগ করো তাহলে টু টু কাটা যায়, থাকে এক্স প্লাস এখানে যদি আবার টু দ্বারা ভাগ করো, যেহেতু আমরা কমন নিয়েছি টু, তাই টু দ্বারাই তো ভাগ করবো, তাই না? তো টু দ্বারা ভাগ করলে উপরে টু নিচে টু কাটা যায়, থাকে হলো উপরে থাকে ওয়ান নিচে থাকে এক্স। এখন লক্ষ্য করো ভাইয়া, আমাদের মান লাগবে কার? X plus one by x. এবার এদিকে যদি তুমি একটু দেখো, x plus one by x কিন্তু অলরেডি এসে পড়েছে, আর সমানের এদিকে থাকে কি থ্রি। এবার এখানে আছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের সাথে টু গুণ, কিন্তু আমার কোনো কিছু থাকতে পারবে না, কারণ এখানে শুধু আমার দরকার এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান। তো আমি কি করব, এক্স প্লাস ওয়ান বাই এক্সকে রেখে এই টুটাকে আমি ডান পক্ষে পক্ষান্তর করে দেবো। তাহলে আগে এখানে থ্রি ছিল, এটা যেহেতু গুণ ছিল সমানের ডান পক্ষে এটা ভাগ হয়ে যাবে। তাহলে আমরা কি করলাম, এখানে টুকে পক্ষান্তর করলাম। তাহলে দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের একটা মান আমাদের চলে এসেছে। এইবার তুমি তোমার যে রাশির মান চেয়েছে তারা সেটা নিয়ে কাজ করতে পারো। তাহলে আমরা প্রদত্ত রাশিটাকে এখানে তুলে নিই। প্রদত্ত রাশি দেওয়া আছে যে ভাইয়া, প্রদত্ত রাশি, এই প্রদত্ত রাশি কি দেওয়া? প্রদত্ত রাশি দেওয়া হলো X square plus one by x square. এখন তুমি এই এক্সকে এ কল্পনা করো এবং ওয়ান বাই এক্সকে বি কল্পনা করো, তাহলে সূত্রটা আসলে হয় কি, দেখো এর উপরে স্কোয়ার প্লাস বি এর উপরে স্কোয়ার, অর্থাৎ A square plus B square. R A square plus B স্কোয়ারের সূত্র আমরা যদি এখানে লক্ষ্য করি দুটি সূত্র আছে, একটা হলো S A plus B whole square minus two A B, আর একটা হলো A minus B whole square plus two. এখন প্রশ্ন হলো আমরা কোনটা ব্যবহার করব? দেখো ভাইয়া, তুমি এখান থেকে মান বের করলা X plus one by x, অর্থাৎ A plus one A plus B এর মান, মানে কি প্লাসের মানটা বের করলা। দেখো এখন তুমি যদি মাইনাসের সূত্রটা ব্যবহার করো, তোমার লাগতেছে মাইনাসের মান, কিন্তু তুমি পেয়েছো কি প্লাসের মান, তার মানে তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবে না। কিন্তু দেখো তুমি যদি এটা ব্যবহার করো, তোমার কাছে আছে কি প্লাসের মান, আর এই সূত্রটাও প্লাসের, তার মানে তুমি প্রথম সূত্রটা অ্যাপ্লাই করতে পারবা। তো আমরা বুঝতেই পারছি যে এখানে কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে, এখানে হলো প্লাসের, অর্থাৎ এখানে এ কি, এ হলো এক্স, এ প্লাস বি হলো one by X, A plus B whole square তোমার মাইনাস টু এ হলো এক্স এবং বি হলো ওয়ান বাই এক্স। আশা করি এখানে সূত্র পর্যন্ত আমরা সবাই বুঝতে পেরেছি। তো এবার দেখো এই এক্স এই এক্স পরস্পর ভাগাকার আছে, তাই আমরা দুটোকে কেটে দেব। তাহলে কি থাকে, এখানে থাকে X plus one by X এর হোল স্কোয়ার, এখানে থাকে মাইনাস টু এর সাথে ওয়ান গুণ থাকে, তাই না? এবার দেখো ভাইয়া X plus one by X এর মান কিন্তু আমরা এখানে বের করে রেখেছি, দেখো এখানে বের করে রেখেছি কত, থ্রি বাই টু। তাই এক্স প্লাস ওয়ান বাই এক্সের স্থলে তুমি বসিয়ে দিতে পারো কি থ্রি বাই টু, তাহলে বসিয়ে দাও। আর এর উপরে যেহেতু স্কোয়ার ছিল তাই এই থ্রি বাই টু এর উপরও স্কোয়ার দাও। দুইয়ের সাথে যদি তুমি ওয়ান গুণ করো পাবে কত, দুই। এবার দেখো আমরা এখানে এখন কি করতে পারি, এই স্কোয়ারটা যদি থ্রির উপরে পড়ে হলে হবে তিন তিনা নয়, এবং স্কোয়ারটা যদি টু এর উপরে পড়ে তাহলে তোমার হবে টু, সরি ফোর হবে, আর এখানে থাকে মাইনাস টু। এবার লসাগু করো, এখানে ভাইয়া লসাগু করো। লসাগু করলে কি হয় ভাইয়া, তুমি যদি এখানে লসাগু করো, এই টু এর নিচে মনে মনে একটা ওয়ান আছে, চার এবং ওয়ানের লসাগু চার হয়, চার দ্বারা চারের ভাগ করলে লসাগুর নিয়ম আশা করি তোমরা জানো, তারপর আমি বলছি দেখো লসাগু হলো, তো প্রথমে তুমি লসাগু বের করবে চার এবং এই ওয়ানের লসাগু হয় চার, এই যে হর, এই হর দ্বারা এই ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করবে। তো হর হচ্ছে ফোর, ফোর দ্বারা ফোরে ভাগ করলে আমরা পাই ওয়ান। যেই ভাগফল তুমি পাবা সেটা ভগ্নাংশের লব দ্বারা গুণ করবা। তো লব আছে এখানে নাইন, তো নাইনের ওয়ান দ্বারা গুণ করলে আমরা পাবো নাইন, মাইনাস মাইনাস। এবার আবার এখানের হর দ্বারা ভাগ করবা, তো এই হর আছে ওয়ান, এই ওয়ান দ্বারা চারে ভাগ করলে হয় চার, চার দ্বারা যদি উপরের লবরে গুণ করি তাহলে হবে চার দুগুণ আট। তাহলে এখানে এই নাইন থেকে এইট বিয়োগ করলে তোমার হয় ওয়ান, আর নিচে থাকে ফোর। তো এটাই ভাইয়া তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার। আমরা আবার একটু রিভিউ করি দেখি। দেখো দেওয়া আছে কি two X plus two by X equal three হলে X square plus one by X স্কোয়ারের মান কত। একটা রাশি তারা দিয়ে বলছে এবং এবং X square plus one by X স্কোয়ারের মান চেয়েছে। তো আমরা এটাকে একটু ঝালাই পালাই করে দেখলাম কি, একটু সাইডে দেখলাম যে X square plus one by X square যদি আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে নিই, এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে পড়ে, তো নিলে আমরা কি পাই দেখো, X plus one by X whole square minus two X one by X, এই রাশিটা আমাদের সূত্রে নিলে আসে। তো দেখতে পাচ্ছি এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমাদের পরবর্তীতে দরকার হবে, কিন্তু প্রশ্নে আমাদের দেওয়া কি two X plus two by X equal three. তো এই কারণে যেহেতু আমাদের প্রয়োজন হবে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, তাই আমরা এই কারণে প্রথমে এই two X plus two by X থেকে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান নিয়ে আসলাম। কীভাবে দেখো, এক এই রাশি এবং এই রাশি থেকে টু কমন যায়, টু কমন গেলে দেখো এখানে থাকে এক্স, মানে কমনের অপর নাম তো ভাগ করা, তো তুমি যদি টু দ্বারা ভাগ করো তাহলে উপরের টু নিচের টু কাটা যায়, এখানে থাকে এক্স প্লাস, আর নিচে যদি টু দ্বারা ভাগ করো তোমার হরের টু লবের টু পরস্পর কাটা যায়, তাহলে থাকে উপরে ওয়ান নিচে থাকে এক্স ইকুয়াল এই থ্রির থ্রি। এবার এক্স প্লাস ওয়ান বাই এক্সের সাথে তোমার টু আছে গুণ, তুমি যদি কি সমানের ওই অপর দিকে পক্ষান্তর করো তাহলে হবে ভাগ। তাহলে তুমি দেখো এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পেয়ে গেছে কত, থ্রি বাই টু। তো আমরা একটা মান পেয়ে গেছি। তো এবার তুমি চাইলে প্রদত্ত রাশি থেকে ম্যাথটা সলিউশন করতে পারো। তো দেখো আমরা কি করলাম, প্রদত্ত রাশিকে তুলে নিলাম। তো প্রদত্ত রাশিতে দেওয়া আছে X square plus one by X square. পরবর্তীতে আমরা এই এক্সকে এল এ কল্পনা করে আর ওয়ান বাই এক্সকে বি কল্পনা করে এখানে সূত্রে নিলাম। তো এখানে কি সূত্রে যায় দেখো, এক্স এক্সকে যদি এ কল্পনা করো তাহলে এর উপরে স্কোয়ার আছে এবং ওয়ান বাই এক্সকে বি কল্পনা করলে বির উপরে স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখানে যায়। আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটি সূত্র আমরা জানি, সেটা হলো A square plus A plus B whole square minus two A B, আর একটা হলো A minus B whole square plus two A B. প্রশ্ন হলো আমরা এখন কোন সূত্র ব্যবহার করব। দেখো ভাইয়া, তুমি মান পেয়েছো কি X plus one by X মানে প্লাসের মান, কিন্তু তুমি যদি দ্বিতীয় মাইনাসের সূত্রটা ব্যবহার করো তাহলে কি প্লাসের মানটা তুমি ইউজ করতে পারবা? না, পারবা না। কিন্তু প্লাসের সূত্রটা ব্যবহার করলে এই প্লাসের প্লাসের মানটা তুমি ব্যবহার করতে পারবা। তাহলে বুঝতেই পারছো এখানে তোমাকে অবশ্যই প্লাসের সূত্রটা ব্যবহার করতে হবে। তো তুমি এখানে যদি সূত্রটা সাজাও তাহলে কি হয়, X plus one by X অর্থাৎ A plus B whole square minus two A যেহেতু এক্স এবং বি হলো ওয়ান বাই এক্স। আশা করি এটুকু বুঝতে পেরেছো। এখন দেখো এই এক্স আর এই এক্স পরস্পর ভাগাকারে আছে, তাই আমরা দুটোকে কেটে দিতে পারি। তাহলে এখানে থাকে কি টু আর এই ওয়ান থাকে, আর যেরকম ছিল সেরকমই আমরা উঠিয়ে দিলাম। এবার দেখো X plus one by X, আমরা এখানে একটা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করছি না ভাইয়া? হ্যাঁ বের করেছি। দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা পেয়েছি কত, থ্রি বাই টু। তাই আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের স্থলে বসিয়ে দিলাম থ্রি বাই টু, এর উপরে আছে তোমার হোল স্কোয়ার, এর উপরে কি ভাইয়া হোল স্কোয়ার আছে। আর তিনের সরি টু এর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে কত হয় টু।
এইবার এই স্কোয়ার যদি থ্রির উপরে পড়ে তাহলে হয় নাইন, আর স্কোয়ারটা যদি টু এর উপরে পড়ে তাহলে হয় ফোর, আর এখানে মাইনাস টু এর মাইনাস টু। এবার দেখো এখানে লসাগু যায়, এই টু এর নিচে মনে মনে একটা ওয়ান আছে, ঠিক আছে, মনে মনে একটা ওয়ান আছে। তো এই চার, তোমরা জানো যে লসাগু হরের হর দিয়ে করে, দুটি ভগ্নাংশের হর দুটোকে লসাগু করে। তো লসাগুর নিয়ম আশা করি তোমরা সবাই জানো, তোমরা তো নবম দশম শ্রেণীতে পড়ো, লসাগু তো অবশ্যই তোমাদের জানার কথা, না জানলে আমি তবু বলে দিচ্ছি। দেখো প্রথমেই এই টু এর নিচে মনে মনে কি আছে ওয়ান, এটা একটা ভগ্নাংশ হয়ে গেল এখন। তাহলে চার এবং ওয়ানের লসাগু হলো তোমার চার। লসাগুর নিয়ম আশা করি জানো, তুমি কি করবা, ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করবা। তো এখানে ভগ্নাংশের হর আছে কত, ফোর, ফোর দ্বারা যদি ফোরকে ভাগ করো পাবে ওয়ান, ফোর দ্বারা ফোরলে ভাগ করলে পাচ্ছ কত ওয়ান। তো এই যে ভাগফল তুমি পাইলা, এই ভাগফল দ্বারা এই ভগ্নাংশের লবকে তুমি গুণ করবা, তাহলে ওয়ান একে কত, সরি ভাইয়া নাইনকে যদি তুমি ওয়ান দ্বারা গুণ করো তাহলে পাচ্ছ কত নাইন, মাইনাসের মাইনাস, আবার এই ভগ্নাংশের লব জানো সরি হর কত ওয়ান, ওয়ান দ্বারা যদি তুমি লসাগু ফোরকে ভাগ করো তাহলে পাবা কত ফোর। এই যে ভাগফল ফোর পেলে এই ফোর দ্বারা তুমি লব, এই যে লব আছে এই লব টুকে গুণ করবা, তাহলে চার দুগুণে কত হয় ভাইয়া আট, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো এই নাইন থেকে যদি এইট বিয়োগ করো উপরে থাকে ওয়ান আর নিচে থাকে ফোর। তো ভাইয়া এরপরে আশা করি আমাদের বুঝতেই পারছি, এরপরে আমাদের আর কিছু করার নেই। তো এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত সমাধান। তো আশা করি বুঝতে পেরেছো। এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার কোনো নতুন পর্বে দেখা হবে নতুন কোনো প্রশ্নের সমাধান নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।